কি নাম তোমার বাবা?
ইয়াসিন।
এই যে আপনার যে ছেলেটিকে দেখতে পেলেন, সেই ছেলেটির প্রতি আমার একটা মায়া বসে গেছে, কারণ এই বয়সে এই ছেলেরা পড়াশোনা করবার কথা, কিন্তু ছেলেটি সে অবস্থা নেই, তার পারিবারিক অবস্থা সে পর্যায়ে নেই। তোমার কে কে আছে?
আমার মা আছে, বোন আছে,
মা আছে, বোন আছে, বাবা আছে। তোমার বাবা তোমার পড়ার খরচ চালাতে পারে না? চাকরি করে তোমার বাবা?
কম রোজগার,
কম রুজি করে। তোমার বাবা বিয়ে আরেকটা করেছে, এই বিষয়টি ঠিক? হ্যাঁ। এখন তোমার ওই মা কোথায় থাকে?
সেটা থাকে,
তোমার বাবা চিটাগাং চাকরি করছে, সেখানে থাকছে, আসে মাঝে মাঝে আসে।
আসে না।
তোমার আব্বু টাকা পাঠায়,
হ্যাঁ, কম সম পাড়া,
আর বাকিটা কিভাবে চলে?
বাকিটা আমি দিতেছি।
কত পাও এখানে?
এখানে 80,000 টাকা পেলাম।
হ্যাঁ, এই যে নিদারুণ একটি বিষয়, যেটি আসলে নাড়া দেয়, আমার নিজের কাছে খারাপ লাগছে। সে আজকে আমাকে বলছে, স্যার আপনাকে একটা কলা খাওয়াই, পয়সা আমি দেব। আমি দেখেন এই বয়সে এই ছেলেটির এই যে মানসিকতা, সেটি আসলে হৃদয়কে নাড়া দেয়। বাংলাদেশে এই জাতীয় ছেলে যারা রয়েছে, তারা যত পড়াশোনার সুযোগ পায় এবং তারা যারা পড়াশোনা করতে পারে সেই ব্যবস্থাটি যেতে হয়। যারা হৃদয়বান মানুষ আছে তারা যেন তাদের পাশে দাঁড়ায়, এদের লেখাপড়ার ব্যবস্থা যাতে একটা সুষ্ঠু ব্যবস্থা হয় সেই কামনাটি করছি। সে বাবা ভালো থাকো, কেমন?